আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন সৌদি আরব, মালয়েশিয়া, ওমান, দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 29 টাকা 90 পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 52 পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 400 টাকা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 63 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 324 টাকা 26 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 317 টাকা 52 পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 92 টাকা 04 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 70 টাকা 41 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 81 টাকা 71 পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 95 টাকা 01 পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 164 টাকা 01 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 145 টাকা 59 পয়সা করে রেট দিচ্ছে এবং ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 145 টাকা 59 পয়সা একই রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 150 টাকা 88 পয়সা করে রেট দিচ্ছে এবং দক্ষিণ আফ্রিকার এক রান সমান 7 টাকা 32 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।